দেখুন ভিউয়ার্স, এটা রেটটা বললেন না ভাই।
এটা 300 টাকা প্রাইস।
300 টাকা পিস, সাথে কলম ফ্রি না?
হ্যাঁ হ্যাঁ
এটা লেখা যাবে তো না? না শুধু মোবাইল চালানো যায়, মানে লেখাও যাবে না?
হ্যাঁ, না লেখাও যাবে, এই যে পেন আছে মাথা, এই যে মুছে দিলে পেনটা অন হবে।
জি, এটা রেট কত দিতেছেন? 300, অনলি 300 টাকা।
300 টাকা, অনলি 300। জি, খুচরা বাজারে কত?
এই খুচরা বাজারে কত বিক্রি হয়?
500 থেকে 550।
এটা তো অনলাইনে যারা পেজে বিক্রি করে তারা তো এটা বিক্রি করতেছে ভালো মানে না, মানে অনলাইনে এটা ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আর কি দেখাইতেছেন ভাই এখানে?
তারপরে এ আছে লং এর ভিতরে আছে বাটন সিস্টেম।
লং এর ভিতরে বাটন সিস্টেম না?
হ্যাঁ, এটার ভিতরে লোক ডাবল ফোল্ডিং, ঠিক আছে? দুইটা মোবাইল রাখতে পারবে, প্লাস একটা লোক টাকার বান্ডিল রাখতে পারবে, প্লাস একটা মোবাইল রাখতে পারবে এরকম।
জি জি,
প্লাস এই জায়গায় কাঠ চেম্বার আছে।
মানে অনেক সিস্টেম আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ
মানে যার অনেক কার্ড আছে, তারপর দুইটা তিনটা মোবাইল, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা লোক 700 টাকা আমরা লোক পাইকারি সেল করি, আর খুচরা বাজারে 1000-1200 এরকম।
এটা কত বিক্রি করে খুচরা বাজারে? মানে এরকম সেল করে, মানে এটা দামি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার শোরুমে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে chokbazar, ঢাকা chokbazar, চক মোগলটুলি, শামসুল হক টাওয়ার, দ্বিতীয় ফ্লোর।
শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলায় না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 101।
দোকান নাম্বার? ভাই আপনাদের শোরুম কয়টা আছে এখানে?
আমাদের শোরুম আছে 3টা।
মানে তিনটা শোরুম।